আমাদের কবে ভাগ্যোন্নতি হবে বা আদেও হবে কি না, বা কর্মে সফলতা আসবে কি না, কীভাবেই তা আসবে, এরকম হাজারো প্রশ্ন কম বেশি আমাদের সকলের মনেই কিন্তু জাগে। তাই আজকের এই ভিডিওতে এমন চারটি জিনিস বলবো যার মধ্যে একটি বা দুটি যদি আপনাদের জন্মকুণ্ডলিতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের কর্মে সফলতা আসবে এবং আপনাদের নিশ্চিতভাবে বলা যেতে পারে যে ভাগ্যোন্নতিও হবে। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আমরা কবে সফলতা পাবো বা আদেও পাবো কি না, সেই সফলতা কিভাবে আমাদের জীবনে আসতে পারে বা কবে আমাদের ভাগ্যোন্নতি হবে, এ বিষয়ে হাজারো প্রশ্ন কম বেশি আমাদের প্রত্যেকের মনেই কিন্তু জাগে। এবং এত সংখ্যক যে মানুষ দেখি তাদের কাছ থেকে প্রায় এরকম ধরনের প্রশ্নই কিন্তু বেশিরভাগ সময় পেয়ে থাকি, তারা জিজ্ঞাসা করে থাকেন। তো আজকের এই ভিডিওতে এরকম চারটি জিনিস আমি বলবো যেগুলোর মধ্যে যদি আপনাদের একটি বা দুটি আপনাদের জন্মকুণ্ডলিতে থাকে তাহলে সেক্ষেত্রে একথা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে আপনাদের জীবনে সফলতা আপনারা অবশ্যই পাবেন এবং আপনাদের ভাগ্যোন্নতিও হবে। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলে আসি আজকের মূল পর্বে। ভাগ্যোন্নতি বা কর্মে সফলতার জন্য প্রথম যে গ্রহটিকে ভালো থাকতে হয় আমাদের জন্মকুণ্ডলিতে সেটা হচ্ছে রবি, অর্থাৎ সূর্য। রবি হচ্ছে ন্যাচারাল বা জেনারেল আত্মকারক গ্রহ। রবি যদি কোনো মানুষের, কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় থাকে, পাওয়ারফুল থাকে, সুভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে এরকম ধরনের জাতক জাতিকারা যে কোনো কাজে তারা কিন্তু সফলতা পেতে পারে। এরকম ধরনের জাতক জাতিকারা যে ফিল্ডেই কাজ করবে সেখানে তার কিন্তু একটা নিজস্ব জায়গা তৈরি করে নেবে, তার একটা নিজের আইডেন্টিটি তৈরি করে নেবে এবং এরা যে কোনো উপায়ে কিন্তু সাকসেস পাবে। এবং শুধু তাই না, রবি যদি জন্মকুণ্ডলিতে ভালো থাকে এরকম ধরনের মানুষদের মন কিন্তু খুব বড় হয়, উদার হয় এবং এদের চিন্তাভাবনাও কিন্তু খুব বড় বড়, অর্থাৎ ভালো কিছু করতে হবে, বড় কিছু করতে হবে, এরকম ধরনের চিন্তাভাবনাও কিন্তু এদের মধ্যে থাকে। এবং যে কোনো উপায়, যে কোনো অবস্থায় তারা থাকুক না কেন সেখান থেকে নিজের ক্যাপাবিলিটি দিয়ে হার্ডওয়ার্ক করে তারা কিন্তু সফলতার চূড়ায় পৌঁছতে পারে।
এর পাশাপাশি রবি যদি কোনো জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় থাকে, পাওয়ারফুল থাকে, তাহলে সেক্ষেত্রে এইরকম ধরনের যারা জাতক জাতিকা তারা কিন্তু খুব সুনাম অর্জন করে, নাম যশ খ্যাতি তারা কিন্তু সবই পায়, কারণ এইসবের কারক গ্রহই হচ্ছে আমাদের রবি। এবং সেটা শুধু কর্মক্ষেত্রে নয়, প্রফেশনাল লাইফে নয়, তার ব্যক্তিগত জীবনে তাদের যে সার্কেল রয়েছে, সোশ্যাল সার্কেল যেটা রয়েছে, সামাজিক যে জায়গা, সেখানেও কিন্তু তারা একই রকমভাবে সুনাম অর্জন করতে পারে। দেখবেন আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ রয়েছে যারা হয়তো অনর্গল তারা কিন্তু খেটে যাচ্ছে, অবিরত খেটে যাচ্ছে, অন্যের জন্য হয়তো কাজ করছে, অন্যকে সাহায্য করছে, কিন্তু হাজার করেও তারা কিন্তু নাম পায় না। বাইরের লোক তো ছেড়ে দিন, হয়তো তার নিজের লোকেরা বা তার চারপাশের মানুষরাই কিন্তু তারা হয়তো সুনাম করে না। আবার এরকম মানুষও দেখতে পাবেন যারা হয়তো সেই অর্থে কাজ করে না বা অন্যকে হয়তো সাহায্য করছে না বা সেইভাবে হয়তো তারা খুব একটা লেবার দিচ্ছে না, হার্ডওয়ার্কও করছে না, কিন্তু তার সত্ত্বেও তাদের প্রচুর নাম, একটু কিছু করলেই তাদের যেন চারিদিকে নাম ছড়িয়ে পড়ছে। তো এই জিনিসগুলোও কিন্তু রবির থেকে আসে। অর্থাৎ রবি যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে নাম যশ আপনি অবশ্যই পাবেন এবং যে কোনো ফিল্ডেই আপনি কাজ করুন না কেন সেই জায়গায় নিজের একটা আলাদা আইডেন্টিটি তৈরি করতে কিন্তু আপনি সক্ষম হবেন, আপনার একটা আলাদা পরিচিতি সেখানে তৈরি হবে। তাই যদি আমাদেরকে সফলতা পেতে হয়, যদি আমাদের ভাগ্যোন্নতি আপনাদের যদি প্রয়োজন দরকার পড়ে, তাহলে সেক্ষেত্রে এই জন্মকুণ্ডলিতে রবি গ্রহটাকে ভালো অবস্থায় থাকতে হয়, সেখানে তাকে পাওয়ারফুল থাকতে হয়। এবং রবি যদি ভালো থাকে সেখানে কিন্তু সরকারি চাকরি পাওয়ারও যোগ থাকে। সেক্ষেত্রে অন্যান্য বিষয়গুলোকেও দেখতে হয়। তবে আমাদের সরকারি চাকরি বলুন বা এই যে একটা স্থায়ী চাকরি, তার যে কারক সেটাও কিন্তু হচ্ছে রবি। তাই রবি যদি খুব স্ট্রং থাকে, সেখানে যদি ভালোভাবে অবস্থান করে, এরকম জাতক জাতিকারা সরকারি জায়গাতেও কিন্তু চাকরি পেতে পারে। এবং শুধু সরকারি জায়গা কেন, বেসরকারি জায়গা বা কোনো এমএনসি মাল্টিন্যাশনাল কোম্পানিতেও খুব ভালো পদে হয়তো তারা অধিষ্ঠিত হতে পারে, এবং সেটা তার নিজের ক্যাপাবিলিটি দিয়ে। তাই যদি আমাদেরকে এই যে সাকসেস পাওয়া, এই যে ভাগ্যোন্নতি, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে প্রথম যে গ্রহটাকে আমাদেরকে প্রায়োরিটি দিতে হয় বা ভালো থাকতে হয় জন্মকুণ্ডলিতে, সেটা হচ্ছে এই রবি। তো এই গেল হচ্ছে আমাদের প্রথম গ্রহ বা ফার্স্ট প্ল্যানেট। দ্বিতীয় যে গ্রহটা এর জন্য আমাদের প্রয়োজন পড়ে, অর্থাৎ আমাদের এই যে ভাগ্যোন্নতির জন্য, সেটা হচ্ছে অবশ্যই দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি। আর অর্থাৎ এখানে বৃহস্পতি হচ্ছে এমনই একটা প্ল্যানেট, গ্রহ, যার সবথেকে আকার আয়তন সবথেকে বড়। এবং বৃহস্পতি যদি ভালো থাকে, একটা মানুষ যে কোনো পরিস্থিতিতেই পড়ুক না কেন, যতই খারাপ পরিস্থিতির সম্মুখীন হোক, যতই বাধা বিপত্তি তার জীবনে আসুক, সেগুলোকে কিন্তু সে অনায়াসে অতিক্রম করে বেরিয়ে আসতে পারে।
বৃহস্পতি যদি কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, সে যদি জঙ্গলেও চলে যায় সেখানেও তার কিন্তু খাবারের কোনো অভাব হবে না। আমাদের যে ধন সম্পদ অর্থ এই সমস্ত কিছুর কারক, সমস্ত কিছু হচ্ছে বৃহস্পতির থেকে আসে। এবং শুধু তাই না, এই যে আমাদের পড়াশোনা, জ্ঞান, এগুলোও কিন্তু কারক গ্রহ হচ্ছে আমাদের দেবগুরু বৃহস্পতি। তাই বৃহস্পতি যে সমস্ত জাতক জাতিকা জন্মকুণ্ডলিতে স্ট্রং থাকে, ভালো অবস্থাতে থাকে, তারা কিন্তু প্রচণ্ড জ্ঞানী হন, তাদের কিন্তু নলেজ অনেক বেশি হয়। এবং শুধু তাই না, তাদের ধর্মের দিকে, ধার্মিকতার দিকেও কিন্তু তাদের মন থাকে। তাই বৃহস্পতিকেও অবশ্যই ভালো থাকতে হবে জন্মকুণ্ডলিতে, যদি আপনারা সেক্ষেত্রে ভাগ্য উন্নতি চান। এর পাশাপাশি কী দেয় বৃহস্পতি? বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কোনো, একদিকে যেমন বললাম যে যে কোনো খারাপ পরিস্থিতি থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে, আবার একই সঙ্গে আপনাকে ধন সম্পদ, বাড়ি, জমি, সমস্ত কিছুই কিন্তু এই বৃহস্পতি প্রদান করতে পারে। তাই এই যে বৃহস্পতি গ্রহটা, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের ভাগ্যোন্নতি বা আমাদের কর্মে সাকসেস পাওয়ার জন্য। আর বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে কোনো কিছু করেই কিন্তু আপনি কোনো লাভ পাবেন না। দেখবেন আপনি হয়তো বিপদগামী হচ্ছেন, সঠিক সময়ে হয়তো আপনার মাথা কাজ করছে না। আর বৃহস্পতি যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি যত খারাপ পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, সেখানে কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সঠিক পথে এগিয়ে চলবেন। তাই এক্ষেত্রে আমাদের এই যে গুরু কৃপা, আমরা একটা কথা বলি গুরু কৃপা, তো গুরু কৃপা যদি থাকে, অর্থাৎ বৃহস্পতির আশীর্বাদ যদি যে কোনো যদি মানুষের ওপরে থাকে, তাহলে সেক্ষেত্রে সে কিন্তু সফলতার চূড়াতে পৌঁছতে পারে। তো এই গেল হচ্ছে দুটি প্ল্যানেট যেগুলো আমাদের অবশ্যই দরকার পড়ে, ভালো হতে হবে, ভালো অবস্থাতে থাকতে হবে আমাদের জন্মকুণ্ডলিতে যদি আমরা সাকসেস পেতে চাই, যদি আমরা ভাগ্য উন্নতি চাই। তো এরপরে চলে আসবো আমাদের তৃতীয় যে প্ল্যানেট বা গ্রহ, সে বিষয়ে আলোচনা করবার জন্য। তবে তার আগে আমি অবশ্যই জানতে চাইবো আমার দর্শক বন্ধুরা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা একটু লিখে জানাবেন। তো চলে আসি আমাদের তৃতীয় যে গ্রহ, সেটা হচ্ছে শনি। নামটা শুনলেই হয়তো অনেকে ভয় পেয়ে যান, কারণ শনি আবার ভালো এবং শনি কি এতটা সাকসেস দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, শনি কিন্তু সফলতার চূড়ায় একজন মানুষকে পৌঁছে দিতে পারে, কিন্তু শনি হচ্ছে হার্ড টাস্ক মাস্টার। শনি কিন্তু সহজে কিছু কাউকে দেয় না। যদি একজন মানুষ বা একজন জাতক জাতিকা সৎ হয়, সে যদি প্রচণ্ড হার্ডওয়ার্ক করে, একাগ্রতা দিয়ে কাজ করে, যদি ভালো মানুষ হয়, তাহলে অবশ্যই শনি তাকে দেয়। এবং শনি যে জিনিস প্রদান করে সেটা কিন্তু লং টার্ম চলে।
অন্য কোনো প্ল্যানেট যদি হয়তো জিনিস কোনো দিল, কোনো হয়তো পজিশন দিল বা একটা ভালো অবস্থা দিল, তারও কিন্তু একটা টাইম পিরিয়ড থাকে, হয়তো প্রথম দিকেই হয়তো তাকে প্রদান করে দিল। কিন্তু শনি প্রথমে দেখে নেয় যে সেই মানুষটা কীরকম, তাকে বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়ে চালনা করে, তাকে টেস্ট করবার জন্য তার পরীক্ষা নেয়। কিন্তু সে যদি সেখানে উত্তীর্ণ হতে পারে, সে যদি সেখানে সঠিকভাবে পাস করতে পারে, তাহলে সেক্ষেত্রে শনি তাকে যা দেয় সেটা কিন্তু জীবনেও শেষ হবে না, লাস্ট দিন পর্যন্ত সেটা কিন্তু থেকে যায়। তাই শনিকে বলা হয় হার্ড টাস্ক মাস্টার, অর্থাৎ সহজে সে কিছু দেয় না। এবং এই জন্যই জন্মকুণ্ডলিতে দশম এবং একাদশ ভাব তাকে দেওয়া হয়েছে, অর্থাৎ তিনি একদিকে যেমন কর্মপতি এবং অন্যদিকে কর্মফলদাতাও তিনি। তাই শনি যদি ভালো থাকে, শনি যদি স্ট্রং থাকে, তাহলে সেক্ষেত্রে যে কোনো জাতক জাতিকা ভালো জায়গায় কিন্তু কাজ পেতে পারে, কারণ তিনি হচ্ছেন কর্মপতি। এবং রবিকে আমরা যেরকম বলছি সরকারি চাকরির জন্য তাকে মেনলি কাউন্টিং করা হয়, এক্ষেত্রে মনে রাখতে হবে রবির পরে দ্বিতীয় যে প্ল্যানেটটা যেটা আমাদেরকে সরকারি চাকরি দিতে পারে বা স্থায়ী চাকরি দিতে পারে, সেটাও কিন্তু হচ্ছে এই শনি গ্রহ। তাই শনি গ্রহ যদি কোনো জন্মকুণ্ডলিতে ভালো অবস্থাতে থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি কিন্তু ভালো ফল প্রদান করেন। বিশেষ করে তিনি যখন যোগকারক হিসেবে কাজ করছেন, তাহলে সেক্ষেত্রে তিনি আমাদের যে রাজযোগের ফল সেই শনি কিন্তু দিতে পারে। তো এই গেল হচ্ছে বন্ধুরা তৃতীয় প্ল্যানেট। এছাড়া কি রয়েছে? এছাড়া চতুর্থ যে প্ল্যানেট রয়েছে সেটা হচ্ছে অবশ্যই শুক্র গ্রহ। অর্থাৎ আমাদের যেমন বৃহস্পতিকে বলছি দেবগুরু, এই শুক্র হচ্ছে দৈত্যগুরু, দুজনেই কিন্তু গুরু। কিন্তু এই যে শুক্র, তিনি হচ্ছেন আমাদের যত রকম ভোগ বিলাস, আমাদের ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া, এই সমস্ত কিছুর কারক, সমস্ত কিছুই এই শুক্র গ্রহ থেকে আসে। শুক্র যদি ভালো না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো একটা লাইফ লিড করতে পারি না। একটা লাক্সারিয়াস লাইফ লিড করা, একটা ভালোভাবে থাকা, আরাম বিলাসে জীবন কাটানো, হুম, তো এই যে জিনিসগুলো। এবং শুধু তাই না, আপনি যদি একটা ভালো বাড়ি কিনতে চান, অর্থাৎ সেখানে ভালো একটা ইন্টেরিয়ার থাকবে, ভালো তাকে দেখতে সুন্দর হবে, এর পাশাপাশি আপনি যদি কোনো ভালো ভেহিকলস নিতে চান, সেটা হতে পারে টু হুইলার, সেটা হতে পারে ফোর হুইলার, হুম, তো সেক্ষেত্রেও এই শুক্র গ্রহটাকে ভালো কিন্তু অবশ্যই হতে পারে, হতে হবে। এবং এর পাশাপাশি শুক্র গ্রহ কী দেয়? আমাদের যে শখ, আমাদের যে বিলাসিতা, সেগুলোও কিন্তু এই শুক্র গ্রহ প্রদান করে। এবং যে কোনো রকম আর্টিস্টিক ফর্ম, সেটা গান, নাচ, আঁকা, যে কোনো কিছু হতে পারে, অ্যাক্টিং, সেগুলো সমস্ত কিছুই আসে এই শুক্রের আন্ডারে। তাই যে কোনো রকম শিল্পী সত্তাকে নিয়ে যদি কেউ এগোতে চায়, যদি শিল্পকর্মে সে নিযুক্ত হতে চায় বা এরকম ধরনের ফিল্ডে যদি কেউ কাজ করতে চায়, তাহলে সেক্ষেত্রেও তাকে শুক্রটা তার জন্মকুণ্ডলিতে কিন্তু অবশ্যই ভালো থাকতে হবে। শুক্র যদি ভালো না থাকে তাহলে সেক্ষেত্রে এরকম ধরনের ফিল্ডে, অর্থাৎ গ্ল্যামার ওয়ার্ল্ডে বা যে কোনো রকম আর্ট ফর্মে সফলতা কিন্তু সহজে আসবে না।
তো এই গেল হচ্ছে বন্ধুরা চারটে জিনিস যেগুলোর মধ্যে যদি আপনাদের জন্মকুণ্ডলিতে একটি বা দুটি যদি পাওয়ারফুল থাকে, ভালো অবস্থায় থাকে, তাহলে আপনারা কিন্তু নিশ্চিত হতে পারেন যে আপনাদের জীবনে সফলতা আসবে, আপনাদের কর্মে সফলতা আসবে এবং আপনাদের ভাগ্যোন্নতি অবশ্যই হবে। এর পাশাপাশি আরও একটি গ্রহ রয়েছে যেটা কিন্তু আপনাদেরকে দিতে পারে, অনেক কিছু দিতে পারে, প্রচুর অর্থ দিতে পারে, অনেক ভোগবিলাস দিতে পারে, সেটা হচ্ছে রাহু। রাহুও যদি জন্মকুণ্ডলিতে ভালোভাবে থাকে, সেখানেও যদি সে যোগকারক হিসেবে কাজ করতে শুরু করে, তাহলে সেক্ষেত্রেও প্রচুর পরিমাণে অর্থ দিতে পারে, প্রচুর তাকে ভোগবিলাস দিতে পারে এবং সফলতার চূড়ায় কিন্তু সে নিয়ে যেতে পারে। তবে অবশ্যই এক্ষেত্রে তাকে শুভভাবে থাকতে হবে। তাহলে আমরা তো দেখতে পেলাম যে চারটে বা পাঁচটি যে এই গ্রহগুলো রয়েছে তার মধ্যে একটি বা দুটি যদি কোনো জন্মকুণ্ডলিতে ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সফলতা পাবো। তখন প্রশ্ন উঠতে পারে যে তাহলে আমরা সফলতা কি সবসময় পাবো বা কখন পাবো? এটাও একটা বড় প্রশ্ন। কারণ জন্মকুণ্ডলিতে এই যে গ্রহগুলোর মধ্যে একটি বা দুটি ভালো থাকলো তার মানেই যে সফলতা আসবে তা তো নয়। তার মধ্যে যেটা আমাদেরকে দেখতে হবে যে সেই জাতক জাতিকা কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, অর্থাৎ তার মহাদশা কিসে চলছে, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এই জিনিসগুলোকেও কিন্তু আমাদেরকে ভালোভাবে লক্ষ্য করতে হয়। অর্থাৎ আমাদের জন্মকুণ্ডলিতে শুধু গ্রহটা পাওয়ারফুল থাকলো, খুব ভালো জায়গাতে হয়তো অবস্থান করে রয়েছে, কিন্তু আমরা যে মহাদশার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হয়তো আমাদের জন্য খুব একটা ফ্রুটফুল না, সেটা হয়তো আমাদের জন্য ফেভারেবল না, আমাদের জন্য শুভ নয়। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা খুব একটা ভালো রেজাল্ট পাবো না। যদিও আমরা রেজাল্ট পাই সেটা কিন্তু খুব কম সময়ের জন্য, সেটা খুব একটা লং টার্ম কিন্তু হবে না যে একটা দীর্ঘ সময় ধরে সফলতা পাওয়া বা সফলতার চূড়ায় অবস্থান করা, সেই জিনিসটা কিন্তু থাকবে না। হয়তো খুব কম সময়ের জন্য আমরা সেই সফলতা পেলাম বা কিছু সাকসেস পেলাম, তারপরে কিন্তু সেটা বেরিয়ে যাবে। তাই অ্যাট এ টাইম আমাদেরকে যেমন দেখতে হবে যে গ্রহগুলো কী অবস্থাতে রয়েছে, তার সাথে আমাদেরকে দেখতে হবে সেই সময়টা তার জাত মানে যে মানুষটি দেখাতে আসে বা যে জাতক বা জাতিকা তার সেই কোন সময়ের মধ্যে দিয়ে চলেছে, তার দশা কী চলছে, তার অন্তর্দশা কী চলছে, এই জিনিসগুলোকেও কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে। কারণ শুভ গ্রহ প্লাস শুভ সময় দুটো যখন একসাথে মেশে এবং তার সাথে যখন সেই মানুষটার বা সেই জাতক জাতিকার হার্ডওয়ার্ক অ্যাড হয়, এই তিনটে জিনিস মিলে কিন্তু তাকে সাকসেস এনে দেয়, তাকে সফলতা এনে দেয় এবং তার ভাগ্যোন্নতি হয়। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।